ভোটের নামে প্রহসন চায় না মানুষ, হাসিনা আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা দেখছে না বিএনপি। প্রকৃতির প্রতি সদয় না হয়ে নির্দয় হচ্ছে মানুষ, বললেন প্রধান উপদেষ্টা। জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন। জুলাই হত্যা মামলার সাক্ষীদের হুমকির বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ। জঙ্গি নাটক মামলার জাবেদ পাটোয়ারির বিরুদ্ধে পরোয়ানা। ডাকসু নির্বাচনে মনোনয়ন সংগ্রহের শেষ দিন, জাকসুতেও চলছে ভোটের তোড়জোড়। জরুরি অবস্থা প্রত্যাহারের সতেরো দিনের মাথায় মিয়ানমারের সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণা, আঠাশ ডিসেম্বর প্রথম ধাপের কার্যক্রম শুরু। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ভোটারদের এই অধিকার খর্ব হয়েছে গেল পনেরো বছরে। সেই কালো অতীত থেকে বেরিয়ে এবার পেশি শক্তিহীন ভোট কেন্দ্রে যেতে চান সাধারণ মানুষ। আর এজন্য সব দলের জন্য সমান সুযোগ এবং ভোটারের নিরাপত্তা চান তারা। মারুফ চুনুর তোলা ছবিতে আশরাফুল আলম আকাশের রিপোর্টে বিস্তারিত।
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সমস্যা আছে? আমি দেশের বাংলাদেশের নাগরিক, আমার অধিকার আছে। তো এরকম ব্যবস্থা সুব্যবস্থা নাই তো আমাদের বাংলাদেশে।
নিজের ভোটটা পছন্দের প্রার্থীকে দিতে না পারার যে আক্ষেপ সাধারণ মানুষের, সামনের নির্বাচনে তা কি ঘুচবে নাকি আবারও মঞ্চস্থ হবে ভোটের নাটক, সেই প্রশ্নের ঘোর কাটেনি তাদের।
আওয়ামী লীগ সরকারে ফিরে যান, ওই নির্বাচনগুলো হলো ড্রামা, শুধু ড্রামা ছাড়া আর কিছুই না। মোট কথা যে আসবো দেশের জন্য উন্নয়ন কর।
নির্বাচন যদি সুন্দর নম্র ভদ্র হয়, বিষয়টা তো বুঝতে জানি না কথা আমি বুঝতে পারতেছি, যদি সুস্থ হয়, বেভেজাল না হয়, যদি গ্যাঞ্জাম না হয়, বিশৃঙ্খলা না হয়, অবশ্যই ভোট কেন্দ্রে যাবো, অবশ্যই ভোট দেবো।
জাল ভোট, কেন্দ্র দখল আর খুনোখুনি, গত তিনটি জাতীয় নির্বাচনের যে চেহারা ভোটারদের মানসপটে, আসছে নির্বাচনে তা পুরোপুরি বদলাবে এখনও সে আস্থা রাখতে পারছে না তারা।
নির্বাচন নিয়ে তো চিন্তা অত করি না, তবে নির্বাচন হইলে ভালো হয়। সার, বীজ, কীটনাশক ওষুধ এগুলি দিবে, কৃষির উপকরণ যেগুলি আছে সেগুলি সরঞ্জাম কৃষির কৃষকের মধ্যে বন্টন করে দিব সুস্থভাবে।
এটা তো আসলে গণতান্ত্রিক দেশ না, খাতা কলমে তো লেখা আছে গণতান্ত্রিক বাংলাদেশ। আমরা তো এমন সরকার চাই তার ভিতরে লেখা থাকে গণতান্ত্রিক দেশ।
নির্বাচনী ডামাডোলে আবারও ঝড় উঠছে চায়ের কাপে, আড্ডায় আলাপে চলছে প্রত্যাশা আর বাস্তবতার ব্যবচ্ছেদ। তাই এবার রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতা আর প্রার্থীদের স্বচ্ছতা আতশি কাচ দিয়ে দেখতে চান ভোটাররা।
সেই একাত্তর সালের পর থেকে আসলে রাষ্ট্রর এই যে যারা নির্বাচিত জনপ্রতিনিধি বা সরকারের কাছ থেকে জনগণ কিছুই পায় নাই, বরং জনগণের কাছ থেকে তারা লুটপাট চালাইছে। নির্বাচনের মতো যদি নির্বাচন হয়, ভালো মানুষগুলো যদি জনপ্রতিনিধি হয়, তাহলে পুরো সিস্টেমটাই কলাপস করবে। দেশের মানুষ, সাধারণ মানুষ যেভাবে একটা দেশকে চায়, তারা সেভাবে এই দেশটা গড়ে তুলতে পারবে।
এই মুহূর্তে নির্বাচন হলে পরে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে হানাহানি, কাটাকাটি, মারামারি হবে। প্রশাসন যদি ঠিক না হয় তাহলে পরে সুষ্ঠুভাবে কোনো নির্বাচনই করতে পারবে না এই সরকার।
নির্বাচনকে সত্যিকার অর্থে প্রতিদ্বন্দ্বিতামূলক করতে হলে সব দলের অংশগ্রহণ আর লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছেন ভোটাররা। সেই সাথে নিশ্চয়তা চান ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফেরার।
হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার, উৎসব মুখর এবং ভালো নির্বাচন, যেটা নাকি মানুষ ভোট দিতে পারে এবং প্রশ্নবিদ্ধ না হওয়ার জন্যই সব দলকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত।
ইন্টারিম গভর্নমেন্ট তো ধরেন সব সিদ্ধান্ত নিতে পারছে না, তো আমি মনে করি নির্বাচিত সরকার আসা প্রয়োজন।
নির্বাচনের এক মাস বা দুই মাস আগে আমাদের দেশের লয়িং ফোর্স সরকারের আচরণবিধি বলে দিবে যে আমরা নির্বিঘ্নে ভোট দিতে পারবো কি পারবো না।
ভোটকে নোট বানানোর মেশিন আর ক্ষমতাকে শোষণের হাতিয়ার, এই মঞ্চ থেকে বেরিয়ে নতুন ভাবনায় দেশ গড়বে নতুন কোনো সরকার। নতুন বাংলাদেশে সেই প্রত্যাশাটুকুই রাখছে সাধারণ মানুষ। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
Hasina আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নীলফামারী জেলা বিএনপি নেতাদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান তিনি। বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। এর আগে প্রশাসন থেকে সরিয়ে দিতে হবে আওয়ামী লীগের ক্যাডারদেরকে। দাবি করেন, পিআর পদ্ধতির জন্য জনগণ প্রস্তুত নয়, যারা সংখ্যানুপাতিক নির্বাচন চাইছে তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ রয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নে ডাকসু নির্বাচনের সব মতের প্রতিনিধিত্ব নিশ্চিত হবার আশাবাদ জানান রিজভী।
একমাত্র তাদের ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া ছিল উত্তীর্ণ হওয়ার, চাকরি পাওয়ার। সে ছাত্রলীগ করে কিনা, সে যুবলীগ করে কিনা, সে আওয়ামী লীগ করে কিনা, এইভাবেই তারা প্রশাসন সাজিয়েছিল। এরা যদি পোলিং এজেন্ট হয়, পোলিং অফিসার হয়, প্রিজাইডিং অফিসার হয়, তাহলে কি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে?
দেশে মাছের যেমন সম্ভাবনা প্রচুর, তেমনি দুর্ভাবনাও রয়েছে। মৎস্যজীবীরা যাতে জাতীয় বৈষম্যের শিকার না হন সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, প্রকৃতির প্রতি সদয় না হয়ে নির্দয় হচ্ছে মানুষ। জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনে এসব বলেন প্রধান উপদেষ্টা। এই বছর মৎস্য খাতে বিশেষ অবদানের জন্য ষোলো জন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে দেয়া হয় জাতীয় মৎস্য পদক।
অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শুরু হলো জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ। রাজধানীতে এক অনুষ্ঠানে মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।
অনুষ্ঠানে মৎস্য খাতে বিশেষ অবদানের জন্য ষোলো জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে দেয়া হয় জাতীয় মৎস্য পদক দুই হাজার পঁচিশ।
মাছ আমরা সবাই খেতে ভালোবাসি বাংলাদেশিদের,
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, প্রকৃতির প্রতি সদয় না হয়ে নির্দয় হচ্ছে মানুষ।
মাছগুলো টাটকা অবস্থায় পরিবেশন করার জন্য
জানান, যথাযথ ব্যবস্থাপনার অভাবে হারিয়ে যাচ্ছে শত শত মাছের প্রজাতি।
আমাদের সদয় হওয়ার কথা ছাড়িয়ে না, প্রকৃতির এই অবদানকে সম্মান জানাতে শিখি এবং বাংলাদেশকে প্রকৃতির প্রতি সদয় হতে শিখি এবং সকলে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে সেটা করি, প্রকৃতির প্রতি সদয় হওয়া। কারণ প্রকৃতি আমাদেরকে এই সুযোগটা দিয়েছে। নাহলে এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ খেয়ে পরে শুধু বেঁচে থাকা না, এগিয়ে যাবার কোনো কথাই ছিল না। প্রকৃতি আমাদের সেই ব্যবস্থাটা করে দিয়েছে এবং আর সুযোগ সৃষ্টি করে দিয়েছে।
মৎস্যজীবীরা যাতে বৈষম্যের শিকার না হন সেদিকে খেয়াল রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
এটা আমাদের মনে রাখবে, এটা আল্লাহর কর্তব্য, আমাদেরকে এটা খাওয়াতেই হবে। প্রকৃত মৎস্যজীবী ও জেলেদের সামাজিক নিরাপত্তার কর্মসূচির আওতায় আনতে বিশেষভাবে যত্নশীল হওয়া, যাতে করে তারা অর্থনৈতিক বৈষম্যের শিকার না হন।
এছাড়া সমুদ্র সম্পদের উপর জোর দেন প্রধান উপদেষ্টা। আহ্বান জানান গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার।
আমরা নদী শীর্ষণের কথা বলি, আমরা এখনো সমুদ্রের জগতে প্রবেশ করতে পারিনি। সমুদ্র আমাদের জন্য অপেক্ষা করছে তার উপহার নিয়ে। আমরা সেই উপহারটা তার কাছ থেকে আনতে যেতে পারিনি এখনো। আমাদের জানতে হবে কি কি ধরনের মৎস্য সম্পদ এই সমুদ্রের পানির তলায় আছে। আমাদের বুঝতে হবে কেন আমরা এটা পারছি না। এই খাতটি আমাদের অর্থনীতির জন্য এটা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে পারে।
সরকারের লক্ষ্য সারা দেশে কার্যকর বিশ থেকে পঁচিশ হাজার মাছের অভয়াশ্রম গড়ে তোলা, যাতে মাছের উৎপাদন বৃদ্ধি পায়।
আছে সেটাও পালন করতে পারে।
বর্তমানে আছে ছয়শো উনসত্তরটি অভয়াশ্রম।
একদিকে বৈচিত্র্যময় অভ্যন্তরীণ জলাশয়ে পরিপূর্ণ দেশের উপদেষ্টার কথা সূত্র।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ মামলার সাক্ষীদের হুমকির বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিন ট্রাইব্যুনালে হাজির হলে বংশাল থানার ওসিকে এই নির্দেশ দেওয়া হয়। অন্যদিকে দুই হাজার ষোলো সালে গাজীপুরে জঙ্গি নাটক সাজিয়ে সাতজনকে হত্যার ঘটনাতে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল।
দু হাজার ষোলো সালের অক্টোবরে গাজীপুরের একটি বাসায় জঙ্গি নাটকের নামে হত্যা করা হয় সাতজনকে। সে সময় আটশো তিরিশ রাউন্ড গুলি ছোড়ে সোয়াট, সিটিটিসি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, দেশের বিভিন্ন এলাকা থেকে সাত তরুণকে ধরে এনে ওই বাসায় আটকে রাখা হয়। বাহির থেকে তালাবদ্ধ করে গুলি করে হত্যা করা হয় তাদের।
সোমবার এক পরিবারের আবেদনে নতুন মামলা দায়ের করলেন চিফ প্রসিকিউটর। আবেদন করেন সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, সিটিটিসির প্রধান মনিরুল ইসলাম, গাজীপুর মেট্রোপলিটনের তৎকালীন কমিশনার হারুনুর রশিদ সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার।
আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সাহেব সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। যে সকল জায়গা থেকে এই যুবকদেরকে বেআইনিভাবে আটক করা হয়েছিল সেখানে এবং যেখানে অপারেশনটা চালানো হয়েছে সেখানের পুলিশ কর্মকর্তাবৃন্দকে এখানে আসামি করা হয়েছে।
এদিন চানখারপুলে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষীকে হুমকি ও ভয়ভীতি দেখানোর ঘটনায় হাজির হন বংশাল থানার ওসি। ট্রাইব্যুনাল তাকে বলেন, সাক্ষীর নিরাপত্তায় সব ধরনের ব্যবস্থা নিতে হবে।
যে কোনো সাক্ষীকে যে কোনো কর্তৃপক্ষ যদি কখনো কোনো হুমকি প্রদান করে, সেফটি সিকিউরিটি বা সম্মানহানি করার চেষ্টা করে, পুলিশ যেন তার আইনগত ব্যবস্থা যথাযথভাবে গ্রহণ করে তার জন্য ট্রাইব্যুনাল যে কোনো আদেশ, যে কোনো সহায়তা করার জন্য প্রস্তুত আছে। এটি ট্রাইব্যুনাল ওপেন এজলাসে বলে।
সোমবার ট্রাইব্যুনালে পঞ্চম দিনের মতো সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে। আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর একজন শহীদ আস-সাবুরের পিতা এদিন সাক্ষ্য দেন। Masudur Rahman, channel twenty four, Dhaka.
সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ ও ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম সহ আঠারো পুলিশ কর্মকর্তাকে কর্মস্থলে অনুপস্থিতির দায়ে সাময়িক বরখাস্ত করেছে সরকার। রোববার এক প্রজ্ঞাপনে এই আঠারো জন কর্মকর্তাকে বরখাস্তের কথা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাদের মধ্যে তিনজন ডিআইজি, ছয়জন অতিরিক্ত ডিআইজি, চারজন পুলিশ সুপার এবং চারজন অতিরিক্ত পুলিশ সুপার, এছাড়া একজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হওয়ায় তাদেরকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সাময়িক বরখাস্তকালীন খোরপোশ ভাতা পাবেন তারা। ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন আজ। শেষ দিনে ফর্ম নিতে ছাত্র সংগঠনগুলোর প্রতিনিধিদের বেশ ভিড় দেখা যায়। এখন পর্যন্ত পাঁচটি প্যানেল এবং স্বতন্ত্র সহ একশো আশি জন শিক্ষার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এদিন আটাশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে ছাত্র শিবির। আর মনোনয়নপত্র সংগ্রহ করলেও এখনও চূড়ান্ত হয়নি ছাত্র দলের প্যানেল। এর মধ্যে উমামা ফাতেমার নেতৃত্বাধীন সাধারণ শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ প্যানেল মনোনয়নপত্র তুলেছে। এছাড়া মাহিন সরকারের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট এবং বিন ইয়ামিন মোল্লার নেতৃত্বে ছাত্র অধিকার পরিষদের প্যানেল মনোনয়নপত্র সংগ্রহ করেছে। এছাড়া মনোনয়নপত্র সংগ্রহের অপেক্ষায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ও বাম জোটের ছাত্রনেতারা।
দর্শক, ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমার শেষ দিন আজ, যেমনটি বলছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সবশেষ তথ্যটি জেনে নিতে চাই। আহমেদ সোহাগ আমার সঙ্গে যুক্ত হয়েছেন। সোহাগ, অনেকেই অনেক প্যানেলে মনোনয়নপত্র কিনেছেন, সবাই কি আসলে জমা দিচ্ছেন? কি পরিস্থিতি দেখছেন এবং সার্বিক পরিস্থিতিটি কেমন দেখছেন?
তানভীর, সার্বিক পরিস্থিতি এখনো পর্যন্ত খুবই স্বাভাবিক এবং সবাই স্বাচ্ছন্দ্যেই আসছেন, মনোনয়নপত্র গ্রহণ করছেন এবং তারা চলে যাচ্ছেন। তবে আপনি যেটা জিজ্ঞেস করেছেন আসলে মনোনয়নপত্র এখনো কেউ জমা দিয়েছেন কিনা, খুব বেশি সংখ্যক জমা দেয়নি। তবে আজকে যারা নিচ্ছেন তারা কেউ আজকে মনোনয়নপত্র জমা দিয়েছে এমনটা আমরা জানতে পারিনি। আর আপনি যেমনটা জানিয়েছিলেন যে বাম ছাত্র সংগঠনের যে নেতাকর্মীরা আছে তারা বিশেষ করে ছাত্র ইউনিয়নের নেতৃত্বে মেঘমল্লার বসুর নেতৃত্বে যেই জোটটি আছে সেই জোট কিন্তু ইতিমধ্যে ফর্ম সংগ্রহ করেছে, মনোনয়নপত্র তুলেছে এবং তারা এখন একটি ব্রিফিং করবে এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। আর বিভিন্ন সংগঠন কিন্তু যেমন আসতেছে, ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো যেমন আসতেছে, পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদের প্যানেলে ইতিমধ্যে দুইটি বড় এবং শক্ত জোট আমরা দেখতে পেয়েছি। এর একটির নেতৃত্বে রয়েছেন মাহিন সরকার, যিনি জুলাই বিপ্লবের একজন অন্যতম অগ্রসারীর নেতা। আরেকজন হচ্ছেন উমামা ফাতেমা, যিনিও জুলাই বিপ্লবের আরেকজন অন্যতম নেতা হিসেবে আমরা জানি। এ পর্যন্ত প্রথমেই যে আজকের যে প্যানেল ঘোষণা করা হয়েছে সেই প্যানেলটার মধ্যে আমরা দেখেছি বিনিয়ামিন মোল্লার নেতৃত্বে ছাত্র অধিকার পরিষদের একটি পূর্ণাঙ্গ প্যানেল তারা ঘোষণা করেছে। এছাড়া আঠাশ সদস্য বিশিষ্ট ইসলামী ছাত্র শিবিরের কিন্তু পূর্ণাঙ্গ সদস্য ঘোষণা করে মনোনয়নপত্র ঘোষণা তুলে নিয়ে তারা সদস্য পদ ঘোষণা করেছে এবং সেখানে কিন্তু তারা ভিপি পদে রেখেছেন সাদেক কায়েমকে এবং জিএস পদে তাদের হয়ে লড়বেন এস এম ফরহাদ, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা বর্তমান ছাত্র শিবিরের সভাপতি। অর্থাৎ এরপরে কিছুক্ষণ পরেই আগে কিন্তু এখান থেকে আমরা দেখেছি ছাত্র দলের যে প্যানেল যে আছে তারা কিন্তু একজন একজন করে আসছেন এবং তারা এখান থেকে মনোনয়ন নিয়ে চলে যাচ্ছেন এবং তারা কিন্তু এখনো পর্যন্ত তাদের যে পূর্ণাঙ্গ প্যানেল সেই প্যানেল নিশ্চিত করেনি এবং প্যানেলের পদও এখনো নিশ্চিত করেনি। তবে ধারণা করা হচ্ছে আবিদুর রহমান খান এবং তানভীর হোসেন হামিমের নেতৃত্বে একটি পূর্ণাঙ্গ প্যানেল হবে, যেখানে আবিদুর রহমান খান ভিপি এবং তানভীর হোসেন জিএস পদে লড়বেন ছাত্র দলের হয়ে। এর পাশেও আমরা দেখেছি যে যে তারা জানিয়েছেন যে তার ছাত্র দলের যে তাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, তারেক রহমানের নির্দেশে তারা পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করবেন এবং তারেক রহমান তাদেরকে স্বাধীনতা দিয়েছে যে যেই পদে লড়তে চায় ছাত্র দলের হয়ে তারা যেন সেই পদের মনোনয়নপত্র তোলে। সেই সুবাদে আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু আরও একজন মমিনুল হক জিসান নামক তিনি কিন্তু ছাত্র দলের হয়ে ভিপি পদে মনোনয়নপত্র তুলেছেন। আজ এই পর্যন্ত প্রায় দুই শতাধিক শিক্ষার্থী কেন্দ্রীয় সংসদে নির্বাচনের জন্য মনোনয়নপত্র তুলেছে বলে আমরা জানতে পেরেছি।
জি
এছাড়া সার্বিক পরিস্থিতি স্বাভাবিক আছে। তানভীর।
জি সোহাগ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, ডাকসু নির্বাচনে আজ মনোনয়ন জমার শেষ দিন, সেই খবরই জানাচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সহকর্মী আহমেদ সোহাগ।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে মনোনয়ন সংগ্রহ এবং জমা প্রক্রিয়া শুরু হয়েছে। চলবে মঙ্গলবার বিকেল চারটা পর্যন্ত। এর মধ্যে খসড়া ভোটার তালিকাও প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র যাচাই বাছাই হবে একুশ আগস্ট, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন একত্রিশ আগস্ট, আর ভোট অনুষ্ঠিত হবে এগারোই সেপ্টেম্বর। বত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসুর নির্বাচন। অন্যদিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আইনে ছাত্র সংসদ নির্বাচন যুক্ত করে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে আমরণ অনশনে থাকা তিনজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। তাদের চিকিৎসা চলছে। রোববার রাতে বারোটার দিকে অসুস্থ হয়ে পড়েন সমাজ বিজ্ঞান বিভাগের ষোলো ব্যাচের শিক্ষার্থী জাহিদ হাসান জয়, দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের চোদ্দ ব্যাচের শিক্ষার্থী মাহিদুল ইসলাম মাহিদ এবং সাংবাদিকতা বিভাগের চোদ্দ ব্যাচের শিক্ষার্থী রুমানুল ইসলাম রাজ। খবর পেয়ে উপাচার্য তাদের অ্যাম্বুলেন্সে হাসপাতালে নিতে চাইলে তারা যেতে রাজি হননি। পরে সেখানেই তাদের স্যালাইন দেওয়া হয়। আগামী পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে গতকাল থেকেই অনশন করছেন এই শিক্ষার্থীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপের খসড়া ইসিতে উপস্থাপন করা হয়েছে। চূড়ান্ত হলে চলতি সপ্তাহেই তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের একথা জানান তিনি। মাঠ পর্যায়ে প্রশাসন সাজানো মুখপাত্র কে হবেন সেসব নিয়ে ইসির ব্যস্ততা তুলে ধরে তিনি বলেন, নিবন্ধনের জন্য প্রাথমিক যাচাইয়ে উত্তীর্ণ বাইশটা নতুন দলের তথ্য যাচাই মাঠ পর্যায়ে চলমান। প্রাথমিক যাচাইয়ে বাদ পড়া দলগুলোকে কারণ জানানো হচ্ছে বলেও জানান তিনি। আর এই সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আখতার আহমেদ জানান, ভোট কেন্দ্র বাড়ানো এবং তরুণদের জন্য আলাদা ভোট কেন্দ্র নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এক বছরের বেশি সময় পার হলেও পুলিশের লুট হওয়া প্রায় পনেরোশো অস্ত্র এখনও উদ্ধার করা হয়নি। র্যাবের দাবি, এসব অস্ত্রের কয়েক হাত বদল হয়েছে, আর এর ফলে বেগ পেতে হচ্ছে উদ্ধারে। রাজধানীর কারওয়ান বাজারে সংবাদ সম্মেলনে এ কথা জানানো হয়।
পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের বিভিন্ন থানা থেকে অস্ত্র লুট করে দুর্বৃত্তরা। অভিযোগ আছে, এসব অস্ত্র ব্যবহৃত হচ্ছে চাঁদাবাজি, ছিনতাই সহ হত্যাকাণ্ডেও। র্যাবের দাবি, লুট হওয়া অস্ত্র কয়েক হাত বদল হয়েছে, আর এ কারণেই উদ্ধারে বেগ পোহাতে হচ্ছে।
উপস্থিত সাংবাদিক, আজকে আমাদের প্রেস ব্রিফিং এর অংশ হিসেবে গতকাল আমাদের একটি অভিযানে একটি পিস্তল বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছি, বাট বিভিন্নভাবে হাত বদল হয়ে গেছে অস্ত্রগুলো, যার কারণে এটা এখন একটু ডিফিকাল্ট।
মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে একথা জানায় র্যাব দুইয়ের উপ অধিনায়ক নাজমুল্লাহেল ওয়াদুদ।
আমরা আশা করব যে সামনে আমাদের সকল আইনশৃঙ্খলা বাহিনী এর এই বিষয়ে যে তৎপরতা রাখছেন, তাতে অস্ত্রগুলো অনেকাংশে উদ্ধার করা সম্ভব হবে।
তিনি কথা বলেন মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে সংগঠিত অপরাধ নিয়েও। জানান, ক্যাম্পের চিহ্নিত মাদক ব্যবসায়ী বুনিয়া সোহেল ও চোয়া সেলিমকে একাধিকবার গ্রেপ্তার করা হলেও তারা জামিনে বেরিয়ে আবার অপরাধ করছে।
চুয়া সেলিম এবং ভুইয়া সোহেল, যাদের কথা আমি শুরুতে বললাম, এই দুজন বড় মাদক ব্যবসায়ী আদালতের মাধ্যমে জামিনে এখন মুক্ত আছে এবং তারা এলাকায় আছে বা কিছু অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, এটা আমরা জানি, এটা আমরা আমাদের নজরদারিতে রেখেছি।
এদিকে আলাদা দুটি ঘটনায় সংবাদ সম্মেলন করে র্যাব দশ। জানায়, কেরানীগঞ্জের সৎছেলে হত্যার পিতা আজহারুল সর্দার এবং ফরিদপুরের ভাঙ্গায় বিলের ভেতর বস্তাবন্দি লাশ উদ্ধারের ঘটনায় প্রধান আসামি জহিরুল মুন্সি ওরফে সুলতান জহিরকে রোববার গ্রেপ্তার করা হয়েছে।
ভিকটিমের যে রক্ত মাখানো কাপড় চোপড়, তারপরে ভিকটিমের মানিব্যাগ, এগুলো আসামির বাসা থেকে উদ্ধার করা হয়।
Sajal Saik, channel twenty four, Dhaka.
ঘটনায় যে চাকুটি ব্যবহার করা হয়েছিল।
সড়ক দুর্ঘটনায় চট্টগ্রামের সড়কে ঝরল পাঁচ প্রাণ, আহত হয়ে জীবন মৃত্যুর সাথে লড়ছেন আরও চারজন। নগরীর সিটি গেট এলাকায় হওয়া দুর্ঘটনার কারণ হিসেবে পিকআপের অতিরিক্ত গতি এবং কাভার্ড ভ্যানের অবৈধ পার্কিংকেই দায়ী করছে পুলিশ। এদিকে পাবনা এবং মাদারীপুরে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন আরও তিনজন।
স্বজনহারাদের বুকফাটা আর্তনাদ চট্টগ্রাম মেডিকেলের সামনে। সোমবার ভোরের মর্মান্তিক এক দুর্ঘটনায় চিরতরে চলে গেছেন কারো সন্তান, কারো স্বামী, কারো বা ভাই। তাই তো কান্না যেন থামছে না শোকার্ত এসব মানুষের। ঘটনাটি ঘটে ভোর সাড়ে চারটার কিছু পর সিটি গেট এলাকায়। সেখানে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানকে পেছন থেকে সজোরে ধাক্কা দেয় পিকআপ, যেখানে ছিলেন সীতাকুণ্ডের ফৌজদারহাটের জেলেপাড়ার বাসিন্দা নয় মাছ ব্যবসায়ী। তারা যাচ্ছিলেন শহরের ফিশারি ঘাটে। এর মধ্যে দুর্ঘটনায় ঘটনাস্থলে মারা যায় তিনজন, বাকি দুজনের মৃত্যু হয় হাসপাতালে।
রাতিয়া হইয়া দে ও মার করে মাথায় দিয়ে আছে মাসাল্লাই যাই, মাসাল্লাই যা দিবে জামাই, এবার জামাই বলে এবার তাই টিয়া লই ইচ্ছা দেয় মাসাল্লাই আই যাই।
চারটা বাজে আর ভূতে মাছের লাই জাত দে ও ভূত। ও মা হনে বাপি ডাহিব হনে দূরে আই হইব।
ভোরবেলায় যে সন্তান স্বামীকে হাসি মুখে বিদায় দিয়েছেন, সে স্বজন মুহূর্তে নাই হয়ে যাওয়া কোনোভাবে মানতে পারছে না পরিবারের সদস্যরা। পুরো জেলেপাড়ার বাসিন্দারা তাই ভিড় করেন হাসপাতালের সামনে।
রাতে ড্রাইভারে কল দিছে, কল দেওয়ার জন্য মাছ মাছ মাছের জন্য আসার জন্য, এই মাছের জন্য আসার আসার পথে মানে দুর্ঘটনা হয়েছে।
নিয়ন্ত্রণ হারিয়ে নয় গাড়িটার দুর্ঘটনা করছে, কভার বানা কভার ভ্যানের পিছনে মারে দিছে।
না কভার
ঘটনাস্থলে যা দেখছি যে আমি চারজনকে আহত পাইছিলাম, আর আরও যদি থাকতে পারে ওরা হয়তো পার্সোনালি চলে আসছে সিএনজি করে বা যে।
ঘটনাস্থল পরিদর্শন করে রাস্তার পাশে অবৈধ পার্কিং আর পিকআপের অতিরিক্ত গতিকে দুর্ঘটনার জন্য দায়ী করেন পুলিশ কর্মকর্তারা। কাভার্ড ভ্যান চালক নির্দেশনা অমান্য করে রাস্তায় পার্কিং করার কথা স্বীকার করেন মালিকানার প্রতিষ্ঠান মেঘনা গ্রুপের কর্মকর্তা।
পার্কিং করা আমাদের নিষেধ আছে কোম্পানির, এবং রাখে না কোনোভাবেই। এটা সে রাত্রে এসে আমাদের অগোচর রাখছিল, কারণ রাত্রে এই ডিপোটা বন্ধ থাকে।
যেহেতু ভোর সাড়ে পাঁচটার সময় একেবারে সকাল, তো ওরা সম্ভবত হলো আনকনসিয়াস ছিল অথবা হলো ব্রেক ফেল করেছে। আমরা প্রাথমিকভাবে যেটা আমরা অনুসন্ধান করে আমরা পেয়েছি।
নিহতদের মধ্যে রয়েছেন রনি দাস, আকাশ দাস, অজিত দাস, জুয়েল দাস এবং চালক সোহাগ। তাদের মরদেহ আইনি প্রক্রিয়া শেষে স্বজনদের হস্তান্তর করা হয়। আহত চারজনের অবস্থাও আশঙ্কাজনক বলে জানান চিকিৎসকরা। Iben Mir, channel twenty four, Chattogram.
সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর লুটের ঘটনার চার দিনে প্রায় চার লাখ ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে। এখন পর্যন্ত গ্রেফতার হয়েছে নয় জন। সকাল থেকে সিলেট কোম্পানিগঞ্জ রোডে যৌথ বাহিনীর চেকপোস্টে শত শত পাথর বোঝাই ট্রাক আটকে তল্লাশি চলে। আটককৃত ট্রাকগুলোর মালামাল যাচাই বাছাই করা হচ্ছে। এদিকে পাথর লুটের ঘটনায় জেলা প্রশাসনের তদন্ত কমিটি নির্ধারিত সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে ব্যর্থ হয়েছে। তারা আরও তিন দিনের সময় বাড়ানোর আবেদন করেছে।